হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল উঠে পড়েছি, স্নান টান করে দেখো পুজো দেওয়ার জন্য। গাছে অনেকটা বেলি ফুল হয়েছে, তোমরা কে কে ফুল বলো জানি না। দেখো অনেকটা ফুল হয়েছে, ভীষণ সেন্ট এই ফুলগুলোর। তো ভালো ভাবলাম যে ঠাকুর পুজোই করব, তো সেই জন্য দেখো ঠাকুর ঘরে সব দিয়ে দিয়েছি, পুজোটা দিয়ে দিলাম। তারপরে সিধে চলে আসলাম রান্নাঘরে। মাও অনেকটা কেটে কুটে রেখেছে সবজিগুলো, আর আমিও দেখো এখন কাটবো। তো তার আগে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়ে নিই, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে দেখো অন করে দিলাম, রাইস কুকারে ভাতটা হতে থাকুক। তো ততক্ষণে গিয়ে তারপরে কি সবজি রান্না করব কি করব চলো তোমাদেরকে দেখাই। তো মা সকালবেলা অনেক বড় একটা মাছ নিয়েছিল, প্রায় দেড় কেজি ওজন। আর দেখো তার জন্য মশলা করে নিচ্ছি। আজকে তোমরা থাম্বনেল দেখেই তো জানতে তো পারবে যে আমি কি রান্না করছি। তার জন্য জিরে, ধনে, গরম মশলা, আদা কুচি, রসুন কুচি সব নিয়ে নিয়েছি গ্রাইন্ডার জারে। তো দেখো গ্রাইন্ডিং করে নিলাম। তো এইদিকে দেখো মা কী করেছে, এই কলার পাতা আর চাল কুমড়ো পাতাগুলোকে ভাপিয়ে রেখেছে। তো এবার চলো দেখো মা মিশাচ্ছে কি সুন্দর করে সেই মশলা বাটা। তার ভেতরে দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিল। এবার দিয়ে দেবে সরষের তেল। তো তারপরে দেখো কি সুন্দর করে মাখছে, ভীষণ সুন্দর করে দেখো মাখা দেখেই মনে হচ্ছে খেয়ে নিই এবার। আর এদিকে দেখো আমি করলার খোসাগুলোও ভাজছিলাম। তো এবার চাল কুমড়ো পাতাগুলো সব এক এক করে দিয়ে ওইটার ওপরে মাছ সে মশলাগুলো দিয়ে দেখো মেখে নিচ্ছে কি সুন্দর করে। দেখো এবার কলার পাতায় মুড়ে নিচ্ছে। কি বলো তো, চাল কুমড়ো পাতাগুলো তো অনেকটা কম ছিল, তো ভাবছিলাম চাল কুমড়োর পাতা দিয়ে দিলে চাল কুমড়োর পাতাটা কী হবে বলো তো, পুড়ে যাবে, সেটা খাওয়া যাবে না। সেই জন্য মা ভাবলো তাহলে কলা পাতাটা দিয়ে দেবো। কলা পাতা দিলে কলা পাতার উপর থেকে যাবে, তো কলা পাতা পুড়ে গেলে কিছু হবে না, ফেলে দিলে। তো দেখো মা এবার কড়াইতে বসিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো ভীষণ সুন্দর দেখাচ্ছে। তো ওইভাবে একটা একটা করে সব কটাকে মা কড়াইতে সাজিয়ে বসিয়ে দিল। আর দিয়ে দিল পাশ থেকে একটু একটু করে সরষের তেল। সরষের তেলের সেন্টটা না ভীষণ সুন্দর লাগে, কলা পাতা পুড়ে পুড়ে যখন আসবে সরষের তেলের সেন্টটা, দেখো কি সুন্দর টানটানা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার দেখো মা এগুলোকে সব তুলে নিচ্ছে এক এক করে। তো দেখো তুলে নিয়েছে, এবার খেতে বসে পড়েছে আমার পাপা দুপুরে। তো দেখো ভীষণ সুন্দর করে সাজিয়ে দিলাম পাপাকে। পাপা তো খেয়ে বলেছিল ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ সুস্বাদু। তো দেখো মা সে কলা পাতাটা ফেলে দিল। এবার দেখো পাতাটা একটুও পড়েনি আর ভিতরটাও ভীষণ ভালো সিদ্ধ হয়ে গেছিলো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ভীষণ সুন্দর লাগে খেতে কিন্তু। দেখো আমার পাপা তো ইয়াম্মি ইয়াম্মি।